নদীমাতৃক বাংলাদেশে নদী ভ্রমণ যে করবো না, এটা কিন্তু হয় না। সবাই মিলে কিন্তু আজকে মোরা একটা উদ্যোগ নিয়ে নিছি। সবাই মিলে তো রওনা দিয়ে দিলাম। এর মধ্যে কিছু কিন্তু মানুষ আছে, যে মানুষগুলো কিন্তু এল্লার এল্লা উপভোগ করতেছে নদী ভ্রমণটা কিরকম। নিজেরা নিজের উপভোগ করলে কিন্তু হইবে না, মগলাও কিন্তু মুরব্বী টাইপের মানুষ আছে যারা কিন্তু তোমার কাছে বেশি মজা করতে পারে। দেখো কিরকম মজাটা করতে আছে, তো মজাটা মোরাও লইয়ে লই, ভালো লাগলে তোমরাও কিন্তু মগো পিছনে আইয়ে পড়তে পারো, এতে কিন্তু মগো মানা হরমুন আও চললেও দাদুরা। এই নদী ভ্রমণে আইলে মনটা উতল পাতাল করে। আপনাকে মনটা নদী ভ্রমণে আইলে কেমন করে মগো একটু কমেন্ট বক্সে জানাই দিয়েন। মোরা যেখানে ভ্রমণে যাবো, এই জায়গায় কিন্তু সড়ক পথে গেলে কিন্তু শর্টকাটের পথ না, লম্বা একটা পথ। এর লেগে নদী পথে গেলে মো কিন্তু শর্টকাটের পথ, এর লেগে কিন্তু নদী ভ্রমণটা মোরা বাইছে নিছি। কথার কথাটা হইছে ওই রকম যে শর্টকাটে গেলাম, নদী ভ্রমণটা হইয়ে গেলে। এইরকম আপনাকে যদি কোনো সুযোগ সুবিধা থাকে তাহলে আপনারা কিন্তু এই সুযোগ সুবিধা হাতছাড়া করবেন না। মগো লগে যে মুরব্বী আছে, একদম বয়স্ক মুরব্বী, দেখেন হ্যাঁ মনের ভিতরে কি আনন্দ, দেখেন জামা পাল্টাইয়ে নতুন জামাটা গায়ে ভরতে আছে কত সুন্দরভাবে। হে মনে করেন না জামাই ভাবে কিন্তু ওই জায়গায় চলে যাবে। বয়স যাই হোক মন তো আর বুড়ো না, মুরব্বীরা কিন্তু এই কথাটা এখনো কিন্তু সবার মাঝে কয়। অসাধারণ দৃশ্য দেখতে গেলে কিন্তু মোটামুটি ভাবে কিন্তু মনটা ফ্রেশ থাকতে পারে। ফ্রেশ মনটা কিন্তু যখন কুলে উঠে তখন কিন্তু আবার মনটা খারাপ হয়ে যায়। মন তো আর পাঁচটা না, মন হইছে একটা, নদীতে গেলে ওই যে একরকম, রাস্তা উঠে ওই যে আর একরকম। কারণটা কি এই দিয়ে আসলে বুঝতে পারলাম না। মুরব্বী কিন্তু সাজুগুজু এখন কোনো শেষ করতে পারে না, চেষ্টা কিন্তু চালাইতে আছে। নদীতে বসে কানা ফাঁসফাঁসি করে কিন্তু কোনো লাভ নাই, এটা রাস্তা না, তুমি পরে দৌড় দেবে এটা কিন্তু হইবে না, কিন্তু তুমি মাঝখানে দৌড় দিলে কিন্তু হিসাব করে দৌড় দেওয়া লাগবে। হ্যাঁ আগে আমি একটা বিষয় জানাই রেখে, মোর কিন্তু একটু ঠান্ডা লাগছে, এলে কণ্ঠটা কিন্তু এরকম মনে হয়, আবার কেউ কিছু মনে করে না, ঠান্ডা লাগছে তো ঠান্ডা যদি সমাধান হয়ে যায় তাহলে কিন্তু আবার আগের মতো কণ্ঠ আল্লাহর রহমতে ফিরে পাবো ইনশাআল্লাহ। নদীর পাড়ে দেখো বাড়ি আর কিন্তু শান্তির শেষ নেই, কারণ দেখেন নদীর পাড়ে বসে কত রকম আনন্দ করতে আছে, যেটা কিন্তু মোরা অ্যাভেলেবেল করতে পারি না। এতক্ষণ মোরা আল্লাহ নদীর মাঝখানে ভয়ঙ্কর জগতের মধ্যে মোরা ছিলাম, আর এখন দাঁড়ান দেখতে পাই মনে হয় যেন আমরা মানালে চলে আইছি, অন্য এক জগতে চলে আইছি। এই মানালে চলে যাওয়ার পর মনটা যেন আবার আর এক রকম হয়ে গেছে, বুঝতে পারি না আসলে মন কি রকম।
দাঁত মান ভরে গেছে সব।
এতক্ষণ তো আমি কথা কইলাম, কিন্তু মোরা তো কোন জায়গায় যাইতে আছি এটা কিন্তু আমিও কইনি। একটু পরেই কিন্তু আমি ওড়ার সময় কই দিম যে মোরা কোন জায়গায় যাইতে আছি। সড়ক পথে আমাকে যখন ভালো লাগবে না তখন নদী পথে ঘুরবেন, দেখবেন মনটা অটোমেটিক ভালো হয়ে গেছে। মগো বোট ভেড়ার আগেই চালাইকে মানুষের কিন্তু খাড়াই গেছে, লাভ দিয়ে পারলে এখন কুলে উঠে এরকম মনে মনে কিন্তু ভাবতেছে, কিন্তু বয়স হয়ে গেছে সাহস পায় না। একটু ভিড়াইলে এরপর আপনার ওড়েন, টেনশন করেন উঠে যাবেন না, কিন্তু লাফালাফি আর ফালাফালি করলে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে পারে, এটাও কিন্তু মাথায় রাখেন। এতক্ষণ আমি লগে যা কইছি কইছি সব ঠিক আছে, এখন কিন্তু মুই ঠিকানাটা কমু। এই নদী পথটা হয়েছে মোলগঞ্জ টু তুষখালী। আমরা এই ভ্রমণে চলে আসছি, সময় লাগছে মাত্র 2 ঘন্টা। সময় কিন্তু শেষ, মোরা আইয়ে পড়ছি। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।